আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চাকরির বদলির জন্য আবেদন করবেন। আপনার এখানে চাকরি ভালো লাগতেছে না, সুযোগ সুবিধা ভালো না, আপনার অন্য জায়গায় চলে যান, বেশ, কিন্তু এর জন্য কিন্তু আপনাকে আবেদনপত্র তৈরি করে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে হবে। তো সেটা কিভাবে করবেন? তো সেটা মোবাইল দিয়ে করতে যাবেন না, কারণ মোবাইলে হবে না। এর জন্য আপনাকে ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার লাগবে, মাইক্রোসফট অফিস সফটওয়্যার লাগবে, বিজয় বায়ান্ন সফটওয়্যার ইনস্টল থাকতে হবে। তো এগুলো কীভাবে ইনস্টল করতে হয় সেটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওর নিচে দিয়ে দিছি, তো সেখান থেকে দেখে নিতে পারেন। তো মূল ভিডিও চলে যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন Bangla File কে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন যে বিষয়টা লক্ষণীয়, যে আপনার এখানে আপনার যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে বরাবর আপনি কোথায় যাবেন এটা জানানোর আগে আপনার যে আপনার যে কর্তৃপক্ষ আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে কিন্তু এগুলো জানাতে হবে, ঠিক আছে? তারাই কিন্তু এটা নির্ধারণ করে দেবে আপনি ওইখানে যাওয়ার উপযুক্ত কিনা সেটাই। তো আপনি যদি হন যে স্বাস্থ্য অধিদপ্তরের কোনো লোক, তাহলে কিন্তু আপনি এখানে মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকা, কারণ স্বাস্থ্য অধিদপ্তর তো মহাখালীতে। আর আপনার অন্য কোনো প্রতিষ্ঠান হলে সেই ঠিকানা আপনি দিয়ে দেবেন, আমি আশা করি সেটা আপনি জানেন। মাধ্যম, মাধ্যমটা হবে যার মাধ্যমে আপনি এটা দিচ্ছেন, ঠিক আছে? আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমেই তো এটা দিচ্ছেন, তাই না? তো এই মাধ্যমটা এই কর্তৃপক্ষ দিলেন এবং লিখলেন বিষয় বদলির প্রসঙ্গ এবং জনাব এখানে দেওয়া আছে যে এখানে একটা বিষয় খেয়াল করবেন যে আমি দুই হাজার পাঁচ অনুযায়ী সেশন বি, যে আপনার যে ইটা আছে, ঠিক আছে, যে মানে যে আপনি পজিশন ছিলেন, ঠিক আছে, সেই পজিশনে, ঠিক আছে, আপনার যে চাকরি করছেন, ঠিক আছে, এটার কিন্তু আপনি একটু হালকা সামারি দেওয়ার চেষ্টা করবেন, মানে কারণ দেখানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই বিষয়টা খুব সহজ হয়ে যায়। আর আপনি চেষ্টা করবেন যে আমি যেখানে বদলি হয়েছি সেখানে গিয়ে আমি মানে একটা ভালো একটা সুযোগ সুবিধা পাবো এবং ভালো একটা সার্ভিস দিতে পারবো, এরকম কিছু আপনাকে কিন্তু বলতে হবে। তো ফরম্যাটটা তো আমি শেয়ার করবই, তারপরে বলে রাখতেছি, কারণ এগুলো অনেক সময় অনেকেরই মনে থাকে না, যার কারণে ভুল ত্রুটি হয়, দেখা যাচ্ছে যে সমস্যায় পড়তে হয়। তো তারপর আপনার এভাবে লিখে দিবেন। তো আমরা পরবর্তী পেজে যদি যাই, তো এখানে আছে যেটা হচ্ছে যে হ্যাঁ, আপনি আপনি রিকোয়েস্ট করবেন এবং আপনার শেষে আপনার কবে জমা দিবেন সেটার ফোন নাম্বার, আপনার নাম, এখানে আপনার থাকবে আপনার নাম এবং আপনার কোড, ঠিক আছে, আপনার কোথায় চাকরি করছেন সেই ঠিকানা দিয়ে আপনি কিন্তু খুব সহজেই তৈরি করতে পারেন চাকরির বদলে আবেদন। তো অনেকেই মেডিকেলে লেখাপড়া করেন, অন্য জায়গায় লেখাপড়া, সেক্ষেত্রে একই হবে, কিন্তু ভিতর সাইডে একটু এডিট করতে হবে। আশা করি এটা পারবেন। তারপরে যদি না পান আরও খোলামেলা বিষয়ে আমরা ভিডিও বানাবো, আপনারা যদি চান কমেন্ট করে জানান। তো এখন এই ফরম্যাটটা আপনারা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন আসুন সেই বিষয়টা জেনে নিই। তো এর জন্য আপনি ভিডিওর নিচে দেখেন যে একটা কমেন্ট পিন করা আছে, এই যে এই পিনটা, ঠিক আছে, এই পিনটাতে আপনি ক্লিক করলেই কিন্তু এই ফরম্যাটটা ডাউনলোড হয়ে যাবে। তো ওখান থেকে যে আপনারা ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের জানাতে হবে, এর জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমার ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।